উৎসবের মুখ থেকে সত্যি বার করছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় Jagadharthi তো উৎসবকে ডিপার্টমেন্টে ডেকেছে। উৎসব বলে আমি মেহেন্দিকে নিয়েই যাব। এরপর মেহেন্দি মেহেন্দি বলে চিৎকার করতে থাকে। মেহেন্দি চলে এসেছে আর বলে কি হয়েছেটা কি, তুমি এত ডাকছো কেন আমাকে? আর তখনই উৎসব বলে তোমার দিদি আমাকে ডিপার্টমেন্টে ডেকেছে, কিন্তু আমি তো একা যাব না, আমি তোমাকে নিয়েই যাব, চলো আমার সাথে। এর মধ্যেই স্বয়ম্ভু এসে বলে মেহেন্দি কোথাও যাবে না, যাওয়ার হলে তুই একা যা, মেহেন্দি কেন যাবে? এর মধ্যেই উৎসব বলে মেহেন্দি কেন যাবে সেই উত্তর আমি তোকে দেব না, আর তুই কে আমাকে এতগুলো প্রশ্ন করছিস যে? স্বয়ম্ভু তখন বলে আমি হলাম এই পরিবারের বড় ছেলে, আর আমি হলাম এই বাড়ির বড় ছেলে, আর কত কি শুনবি? তোর বড় দাদা, তুই তোর দাদার কথা অমান্য করতে পারিস না। উৎসব তখন বলে দাদা আমি তো মানি না, আর আমি মানবও না, সর এখান থেকে, সরে যা, আমাকে যেতে দে। আর তখন স্বয়ম্ভু বলে উৎসব মুখ সামলে কথা বল। এর মধ্যেই মেহেন্দি বলে স্বয়ম্ভুদা তুমি ঘরে যাও, আমি যাব, আমি উৎসবের সাথে যাব, ওকে আমি খুব ভালোবাসি, আমি সবসময় চেয়ে এসেছি, আজও চাই ও ভালো থাকুক, ওর কোনো ক্ষতি হোক সেটা আমি মেনে নিতে পারবো না। স্বয়ম্ভু তখন বলে মেহেন্দি তুমি কোথাও যাবে না, তুমি কেন বুঝতে পারছো না উৎসব একটা অন্যায় করেছে, আর সেই অন্যায়ের জন্য ও এইবারে শাস্তি পাবে, তুমি কিন্তু মালা চ্যাটার্জিকে এই বাড়িতে আনবে না। তখন মেহেন্দি বলে প্লিজ স্বয়ম্ভুদা, আমি বারবার করে বলছি তুমি এসবের মধ্যে থেকো না, এই ব্যাপারটা আমাদেরকে সামলাতে দাও, এই ব্যাপারটা আমরা ঠিক সামলে নেব, তুমি প্লিজ এইসবের মধ্যে একদম নাক গলিও না। মনে মনে একটা কথাই ভাবতে থাকে উৎসব, মেহেন্দিকে সে নিয়েই যাবে, যেভাবেই হোক না কেন মেহেন্দিকে রেখে এখান থেকে কোথাও যাবে না, আর সেই চেষ্টাই করে যাচ্ছে। তার মধ্যেই Jagadharthi অপেক্ষা করতে থাকে, আর অন্যদিকে চন্দ্রবদন এসে বলে উৎসব একটা খবর দেওয়ার ছিল। মেহেন্দি তখন বলে কি খবর কাকাই? চন্দ্রবদন বলে মেহেন্দি তোমার বাড়ি থেকে ফোন করেছিল, তোমার মা বলছে তুমি যদি ওই বাড়িতে ফেরত যাও তাহলে উৎসবের নামে ওনারা কেস করবে। আর এটা শোনার পর মেহেন্দি বলে কিচ্ছু হবে না, আমি আমার বাড়ির লোককে বুঝিয়ে বলবো, তারা উৎসবের কোনো ক্ষতি করতে দেবে না, আর উৎসবের কোনো ক্ষতি হবেও না, আমি কথা দিচ্ছি। আর এটা শোনার পর বারবার করে একটা কথাই স্বয়ম্ভু ভাবে মেহেন্দি ভুল করছে, মেহেন্দি যদি এই সময় এই রকম স্টেপ নেয় তাহলে ও আরও বড় ভুল করবে, উৎসবকে সামলানো যাবে না, উৎসবকে সামলাতে গেলে জ্যাস সান্যালের মতন মানুষই দরকার। এর মধ্যেই দুজন মিলে তো বেরিয়ে যায়। স্বয়ম্ভু ফোন করে জ্যাসকে আর বলে জ্যাস আমি আটকাতে পারলাম না, মেহেন্দি উৎসবের সাথেই গেছে, তুমি এই ব্যাপারটাকে সামলাও। Jagadharthi বলে ঠিক আছে স্বয়ম্ভু আমি দেখছি। স্বয়ম্ভু বলে আরও একটা ব্যাপার আছে, আমাদের এখানে কাকাই এসে খবর দিল মেহেন্দির বাড়ি থেকে মেহেন্দির মা ফোন করে বলেছে মেহেন্দি যদি বাড়িতে ফেরত যায় তাহলে উৎসবের নামে কেস করবে। আর এটা শোনার পর জগদ্ধাত্রী বুঝতে পারে ব্যাপারটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। এর মধ্যেই দেখা যায় মালা চ্যাটার্জিকে মেকআপ আর্টিস্ট ভালো করে সাজিয়ে দেয়। তারপরেই বলে যে কি লিপস্টিক পরবেন, কি কালারের লিপস্টিক পরবেন। আর তখন ফোন করছে বৈদেহী মুখার্জিকে মালা চ্যাটার্জি আর বলে, শাশুড়ি মা আমি মালা চ্যাটার্জি বলছি, কি কালারের লিপস্টিক পরলে আমাকে ভালো লাগবে বলুন তো? বৈদেহী মুখার্জি বলে, আমি কি করে জানবো, অদ্ভুত কথা তো। এরপর মালা চ্যাটার্জি বলে, বলুন না। আরে বাবা, আমি তো আপনার ছেলের বউ, আপনি আমাকে সাজাবেন, আমাকে বোঝাবেন, আপনিই তো সবটা করবেন, দায়িত্বটা তো আপনার নিজেরই। বৈদেহী মুখার্জি বলে, এই শোনো, আমি তোমার সাথে একটা কথাও বলতে চাই না, তুমি আমাকে এইভাবে ফোন করবে না, ফোন রাখো। মালা চ্যাটার্জি বলে, ভুলে যাবেন না, উৎসবের প্রাণভোমরা কিন্তু আমার কাছে রয়েছে, উৎসবকে কিন্তু আমি জেল পর্যন্ত খাটিয়ে জেলে ভরে দিতে পারি, ও কিন্তু জেল খাটতে পারে, সেটা জানেন তো। বৈদেহী মুখার্জি এরপর আর কোনো কথাই বলতে চায় না। অন্যদিকে উৎসবকে জগদ্ধাত্রী জিজ্ঞেস করে, বলো উৎসব, মালা চ্যাটার্জির সাথে তোমার কি সম্পর্ক? উৎসব বলে, আমি জানি না, আমি বারবার বলছি আমি চিনি না, আমি এই মালা চ্যাটার্জির সম্পর্কে কিচ্ছু বলতে পারবো না। তখনই জগদ্ধাত্রী বলে, আবার আবার তুমি ইয়ার্কি মারতে শুরু করেছো, তোমাকে যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। মেহেন্দি তখন বলে, দিদি দিদি প্লিজ তুই ওকে ছেড়ে দে, তুই এসবের মধ্যে ঢুকিস না। জগদ্ধাত্রী বলে, মেহেন্দি তুই কেন বুঝতে পারছিস না, তোর জীবনটা এই ছেলেটা নষ্ট করে দিতে চাইছে আর তুই এই ছেলেটাকে বাঁচাতে চাইছিস। করিস না মেহেন্দি, এরকমটা করিস না। মেহেন্দি তখন বলে, প্লিজ দিদি, আমি বলছি তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর কিছুক্ষণের মধ্যেই আমি এই বাড়ি থেকে চলে যাব, আমাকে প্লিজ আর এরকমভাবে কষ্ট দিস না। জগদ্ধাত্রী বলে, আমি কষ্ট দিচ্ছি নাকি এই ছেলেটা তোকে কষ্ট দিচ্ছে, কোনটা? তখন মেহেন্দি বলে, আমি বলছি তো আমার এসব কিচ্ছু চাই না, আমাকে একটু ভালোভাবে থাকতে দে। তখনই উৎসব বলে, মালা চ্যাটার্জিকে আমি যদি জানতাম তাহলে তো হয়েই যেত। উৎসবের কথা শুনে জগদ্ধাত্রী বলে, তাহলে তোমার নামে ফ্ল্যাট এলো কোথা থেকে বলো, বলো কোথা থেকে ফ্ল্যাট এলো, আর কেনই বা তুমি মালা চ্যাটার্জিকে বিয়ে করেছিলে, এগুলো কি সম্পূর্ণ মিথ্যে? এত বড় মিথ্যে কথা তো মালা চ্যাটার্জি বলতে পারে না, নিশ্চয়ই ওর কাছে কোনো এভিডেন্স আছে, না হলে বলছে কি করে? এর মধ্যে দেখা যায় মালা চ্যাটার্জি একজনের সাথে কথা বলতে থাকে আর বলে, তুমি ঠিক যেমন যেমন বলেছিলে আমি ঠিক সেইভাবেই খেলা শুরু করে দিয়েছি, কারণ খেলাটা না শুরু করলে তো হতো না, আমি এখন মুখার্জি বাড়ির বউ হয়ে যাব, স্বয়ং মেহেন্দি আমাকে বরণ করে নেবে। এর মধ্যে উৎসব বলে, মেহেন্দি দেখেছো তো তোমার দিদি আমার সাথে কতটা খারাপ ব্যবহার করছে। মেহেন্দি তখন বলে, প্লিজ দিদি তোকে তো বারণ করছি, তুই এরকমটা করিস না। এরপরেই জগদ্ধাত্রীর কাছে ফোন করেছে মালা চ্যাটার্জি আর বলে, আমার স্বামীকে তুমি তুলে নিয়ে গেছো, কিন্তু আমার স্বামী তো কোনো অন্যায় করেনি, আমি কিন্তু তার বিরুদ্ধে কোনো এফআইআর করিনি বা আমি কোনো অবজেকশানও জানাইনি, তা এর জন্য তুমি ওকে অ্যারেস্ট করতে পারো না। কিন্তু জগদ্ধাত্রী বলে, আমি কি পারি আর কি পারি না সেটা তোমার থেকে শিখবো না। আর চন্দ্রবদন তখন অন্যদিকে বলতে থাকে, স্বয়ম্ভু তুমি এসবের মধ্যে নাক গলাচ্ছ কেন? স্বয়ম্ভু তখন বলে, কারণ আমি উৎসবের দাদা, ভালো মন্দটা ওকে বোঝানোর দায়িত্ব আমার। বৈদেহী মুখার্জি বলে, এই তুমি রাজনাথ মুখার্জির ছেলে সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু তুমি এই বাড়িতে থেকে একেবারে অন্য রকম কিছু করার চেষ্টা করবে না, নিজের সীমার মধ্যে থাকো, বুঝতে পেরেছো? উৎসবকে একদম তুমি টানবে না এসবের মাঝখানে। স্বয়ম্ভু তখন বলে, আপনার ছেলে অন্যায় করেছে সেটা আপনি বুঝতে পারছেন তো, নাকি পারছেন না? সত্যি আমি এই ব্যাপারটা বুঝতে পারছি না যে আপনি কেন এরকমটা করছেন, কি লাভ পাচ্ছেন এরকমটা করে? আর তখন বৈদেহী মুখার্জি বলে, আমি কি লাভ পাচ্ছি কি পাচ্ছি না সেই কৈফিয়ত আমি তোমাকে দেব না, আমার ব্যাপারে তুমি নাক গলানোর কে? ভুলে যেও না আমি এখানকার বউ, আমি এই বাড়ির বউ, আর বলতে পারো এখানকার কর্ত্রী আমি, তাই আমার মুখের উপর একদম কথা বলবে না। এর মধ্যেই মেহেন্দি উৎসবকে নিয়ে তো চলে যায়। তখনই জগদ্ধাত্রী খুব হতাশ হয়ে পড়ে। আর তখন সাধুদা বলে, কি ব্যাপার, ডিপার্টমেন্টের সব থেকে ইন্টেলিজেন্ট অফিসার এরকম যদি হতাশ হয়ে পড়ে তাহলে কি করে হবে? জগদ্ধাত্রী বলে, সাধুদা এই সব কিছুর পিছনে একজন বড় মাথা তো রয়েছে, কিন্তু সে কে সেটাই আমি বুঝে উঠতে পারছি না, তবে আমিও তাকে ছেড়ে কথা বলবো না। এর মধ্যেই স্বয়ম্ভু ভাবে, জগদ্ধাত্রী কি কোনো উপায় বার করতে পারছে না, না কি করছে বুঝতেও পারছি না। এর মধ্যেই জগদ্ধাত্রী সাধুদাকে বলে, আমি আরও একবার এই বাইকটাকে দেখতে চাই, যে এই বাইকটা নিয়ে আততায়ী এসেছিল মালা চ্যাটার্জিকে মারবে বলে। নন্দিয়া চিরঞ্জিতকে সেরকমটাই নির্দেশ দেয়। তখন সাধুদা বলে, শোনো তুমি এত অস্থির হও না, এত বেশি অস্থির হয়ে পড়লে কেসটা সামলাতে পারবে না, শান্ত হয়ে কেসটা সামলাও, দেখো ঠিক হয়ে যাবে, তুমি শুধু দেখতে থাকো, অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। জগদ্ধাত্রী বলে, আমি আমার বোনের সংসারটা ভাঙতে দেব না, মেহেন্দি সংসার করবে, মেহেন্দিকে এই সংসারে থাকতেই হবে, মুখার্জি বাড়ি ছেড়ে মেহেন্দিকে আমি কোনোভাবেই যেতে দেব না, এটাই হলো আমার চ্যালেঞ্জ।